প্রায় আড়াইশো বছর আগে প্রথমে তারানাথ ভট্টাচার্য ত্রিপুরাতে দুর্গাপুজোর সূচনা করেছিলেন। পরবর্তীতে তার ছেলে কৃপানাথ ভট্টাচার্য দুর্গাপুজো চালিয়ে যান। এরপর পুজো করে আসছিলেন স্বর্গত প্রিয়নাথ ভট্টাচার্য। বর্তমানে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অতিথি অধ্যাপক প্রদীপনাথ ভট্টাচার্য স্থানীয় বড়দোয়ালির নতুন বাড়িতে এসে দুর্গাপুজোর মতো রাজসিক পুজোকে চালিয়ে আসছেন, জানিয়ে বাঙালি অধ্যুষিত Agartala র বড়দোয়ালির মানুষ রীতিমতো উচ্ছ্বসিত। গোড়াতে এই পুজোয় পাঠা বলির প্রথা ছিল, কিন্তু এখন আর বলি প্রথা চালু নেই। প্রথমে এই পুজো Agartala র রামনগরের ভট্টাচার্যদের পুরনো বাড়িতে হতো। এখন এই পুজো ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক ডক্টর প্রদীপনাথ ভট্টাচার্যের হাত ধরে তার বড়দোয়ালির নতুন বাড়িতে হয়ে আসছে। প্রসঙ্গত, সমাজসেবা, লেখালেখির পাশাপাশি প্রদীপবাবু দীর্ঘদিন যাবৎ ত্রিপুরার শ্রী অরবিন্দ সোসাইটির চেয়ারম্যান পদে রয়েছেন। এক কথায় বলা যায়, নিয়ম কানুনে Agartala য় বাড়ির দুর্গাপুজোগুলির মধ্যে ডক্টর প্রদীপনাথ ভট্টাচার্যের বাড়ির পুজো অন্যতম। এই বিষয়ে Times fourteen বাংলাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে কি বলেছেন ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অতিথি অধ্যাপক প্রদীপনাথ ভট্টাচার্য, শুনুন বিস্তারিত।
আপনার নাম?
আমি প্রদীপনাথ ভট্টাচার্য।
আপনার পেশা?
আমি ত্রিপুরা ইউনিভার্সিটির প্রাক্তন অতিথি অধ্যাপক।
আপনাদের বাড়ির দুর্গাপুজো কিভাবে হয়ে আসছে এবং কত বছর ধরে হয়ে আসছে?
আমাদের বাড়ির দুর্গাপূজা প্রায় আড়াইশো বৎসর, অনুমানিক আড়াইশো বৎসর ধরে চলছে এটা। এবং দুর্গাপূজা তৎকালীন সময়ে সাধারণত সবাই মা দুর্গার দুর্গতি নাশিনী এবং তাদের প্রসপারিটি এবং ওয়েলফেয়ারের জন্য এই পূজাটা তারা করত। এবং আমাদের বাড়িতেও হয়তো সেই উদ্দেশ্যে এই পূজাটা, যেহেতু এটা বহু পুরনো পূজা, তার যে সঠিক যে উদ্দেশ্যটা, সিঙ্গেল যে অবজেক্টিভ, সেটা আমার জানা নেই। হ্যাঁ,
তো বর্তমানে কোথায় এই পুজো হচ্ছে?
এই পূজা প্রথম শুরু করেন আমার প্রপিতামহ স্বর্গীয় তারানাথ ভট্টাচার্য। তারপর উনার পুত্র আমার দাদু কৃপানাথ ভট্টাচার্য, তারপর আমার পিতা স্বর্গীয় প্রিয়নাথ ভট্টাচার্য, তারপর থেকে আমি এই পূজার কাজটা চালিয়ে যাচ্ছি। আমরা ভারতে আসার পর আমরা Agartala র রামনগর ছয় নম্বরে আমাদের বাড়িতে এই দুর্গাপূজা মানে চালু ছিল। বর্তমানে আমি ইয়েতে এই বড়দোয়ালিতে আমার নিজ বাসভবনে আমি এই পূজা চালিয়ে যাচ্ছি।
আপনাদের কি পুজোর কি কোনো নিয়মাবলী আছে?
আমাদের পূজাতে বহু আগে যেটা শুনেছি, যেটা বলি প্রথা ছিল, পশু বলি প্রথা, কিন্তু আমার পিতার আমল থেকে এই পুজো, এই বলি প্রথা বন্ধ হয়ে যায়। আমাদের পূজার একটা বৈশিষ্ট্য হলো যে আমাদের পূজাটা হয় দুর্গা ভক্তি তরঙ্গিনী সম্মত দুর্গা পূজা পদ্ধতি অনুসারে। দুর্গাকে আমরা প্রার্থনা করি দুর্গার পূজায় যে যশোদেহি বিদ্যাং দেহি ধনং দেহি পুত্রং দেহি গুণং দেহি, আমরা সমস্ত কিছুর জন্যই আমরা দুর্গার কাছে আমরা প্রার্থনা করি এবং যাতে অশুভ শক্তি, অসুর, অসুর দলিনী দুর্গা, যে অসুরের যে প্রভাব সেটা যেন দুর্গা নাশ করেন এবং শুভ শক্তির যেন আবির্ভাব ঘটে এবং আমরা যেন প্রতি বৎসর এইভাবে দুর্গার পূজা করে আমরা তার প্রার্থনা করতে পারি, এটাই আমাদের প্রার্থনা থাকে।
আগামী দিনে আপনার চিন্তা ভাবনা?
আগামী দিনেও আমরা এই একই ভাবনা আমাদের থাকে যে মা দুর্গা তুমি এসো, এসে আমাদেরকে যে অশুভ শক্তি তা বিনাশ করো, আমাদের শুভ শক্তি, শুভ বুদ্ধি, শুভ জ্ঞান সব কিছু তুমি আমাদেরকে প্রদান করো, আমাদেরকে সত্য পথে চালিত করো, যেন আমরা যে মিথ্যা ভ্রষ্টাচার সেটা যেন আমরা মুক্ত, আমাদেরকে মুক্ত করো, আমাদেরকে আমাদের চৈতন্য দাও, আমাদেরকে চেতনা দাও, যাতে আমরা সেই তোমার চেতনার দ্বারা আমরা পরিচালিত হতে পারি।
টাইমস ফোরটিনকে সাক্ষাৎকার দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
তবে প্রদীপবাবু যে তার প্রপিতামহের সৃষ্টি করা দুর্গাপুজো চালিয়ে যেতে বদ্ধপরিকর, তা তার কথাতেই স্পষ্ট। ভারতের উত্তর পূর্বাঞ্চলের বাঙালি অধ্যুষিত ছোট রাজ্য ত্রিপুরার রাজধানী Agartala র বড়দোয়ালির ভট্টাচার্য বাড়ির দুর্গাপুজোর প্রাক প্রস্তুতি প্রত্যক্ষ করে জীবন ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.